2024 সালের 5 আগস্ট পুরা বাঙালি জাতি ভেবেছিল একটা নতুন ভোরের সূর্য বাংলাদেশে উঠেছে, এই সূর্য বাংলাদেশকে একদম আলোয় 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 আলোকিত করে দেবে। নাম দেয়া হয়েছিল বাংলাদেশ 2.00, অর্থাৎ বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। কি এমন স্বাধীনতা, যে স্বাধীনতা বাংলাদেশের বর্তমান প্রজন্ম উপভোগ করার কথা ছিল, কিন্তু সেই স্বাধীনতা বাংলাদেশের বর্তমান প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। গত কয়েক মাসের ঘটনা প্রবাহ কোনো সুস্থ রাষ্ট্রের লক্ষণ, এটা কি আপনারা কেউ বলতে পারবেন? যা হচ্ছে বাংলাদেশে, কোনো সুস্থ রাষ্ট্রে এ ধরনের ঘটনা হইতে পারে? সাভারে পোশাক শ্রমিক দীপুচন্দ্র দাসকে প্রথমে হত্যা করা হলো পিটিয়ে, এরপর সেই নিথর দেহটাকে গাছের সাথে ঝুলিয়ে তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। ভাবতে পারেন এটা কোনো সভ্য রাষ্ট্রের বৈশিষ্ট্য? শরীফ উসমান হাদি, শরীফ উসমান হাদি একটা মৌলবাদী উগ্রপন্থী জঙ্গি, এটা আমরা সবাই জানি। কিন্তু হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হলো। কারা হত্যা করেছে এটার প্রমাণ আজ অব্দি বর্তমান সরকার দিতে পারে নাই। বারবার আওয়ামী লীগের উপর দায় চাপিয়ে দেওয়া হচ্ছে। প্রথমত একজন নেতাকে দায়ী করা হলো, পরবর্তীতে আরেকজন নেতাকে দায়ী করা হচ্ছে, একটা নাটক মঞ্চায়ন করা হচ্ছে। অথচ হাদির ভাই বলেছে হাদি হত্যার সাথে বর্তমান সরকার জড়িত। তাহলে এই সরকার কেন এখনো তদন্তের মাধ্যমে হাদি হত্যাকারীকে খুঁজে বের করছে না? করবে না, কারণ গোড়ায় গন্ডগোল। প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো গণমাধ্যমে প্রধান অফিসে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এই কি সেই স্বাধীন বাংলাদেশ যার স্বপ্ন এই জেনজিরা দেখেছিল, বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ দেখেছিল? নাকি পর্দার আড়ালে কোনো একটা বিশাল শক্তিশালী চক্র আমাদের এই রাষ্ট্রকে অস্থিতিশীল করার এক চরম বিচারহীনতার অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে? এই অস্থিরতার নেপথ্যের কারিগরদের মুখোশ আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। আশা করি ভিডিওটা আপনারা সবাই দেখবেন। শুরু হয়েছিল আমাদের অস্তিত্বের মূলে আঘাত করার মাধ্যমে। জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার সম্ভবত তার নাম, দাবি করছিল না 1971 সালের বুদ্ধিজীবী হত্যাকাণ্ড নাকি ঘটিয়েছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং ভারতীয় সেনাবাহিনী। মানে ভাবতে পারেন কত বড় মিথ্যাচার, কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া। যেই সত্য প্রমাণিত, যেই সত্য দশকের পর দশক ধরে তথ্য প্রমাণ সহ প্রতিষ্ঠিত, তাকে হঠাৎ করে বদলে দেওয়ার একটা আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে। এমনকি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, গত ডিসেম্বর মাস যে গেল, এই 16 ডিসেম্বর বিজয় দিবসের আমেজকে পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশ থেকে। ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে এমন কিছু চক্রান্তকারী আছে, কট্টর ভারত বিরোধী ব্যক্তি আছে, যাদের ভারত বিরোধী অবস্থানের কারণে সাধারণ মানুষ জাতীয় পতাকা উড়াতেও ভয় পেয়েছিল। একজন সাবেক সাংবাদিক আক্ষেপ করে বলেছিল, আগে রাস্তায় পতাকায় সয়লাব থাকতো, আর আজ চারদিকে শুধু আতঙ্ক, হাহাকার, একটা কেমন ভয়াবহ পরিস্থিতি। আমার প্রশ্ন আপনাদের প্রত্যেকের প্রতি, এই ভয়ের রাজত্ব কায়েম করে কাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে বর্তমান সরকার? এই উত্তরটা আমি আপনাদের কাছে জানতে চাই। আন্তর্জাতিক একাধিক বিশ্লেষক বলতেছে এই অস্থিরতার পেছনে একটি টুলকিট কাজ করতেছে। ঢাকার এই স্টেক হোল্ডারদের মধ্যে কিছু অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা আছে, অর্থাৎ সেনাবাহিনীর কিছু সাবেক কর্মকর্তা আছে, যেই গুলা প্রতিনিয়ত বাংলাদেশকে উত্তপ্ত করার দায়িত্ব নিয়ে ফেলেছে। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল্লাহিল আমান আজমি, ওই যে রাজাকার গোলাম আজমের পুত্র, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ALM Fazlur Rahman, lieutenant colonel Hasinur Rahman সহ ইকবাল করিম ভুইয়ার মতো সাবেক সেনাপ্রধান অসংখ্য আছে যারা প্রতিনিয়ত উত্তেজিত বয়ান দিচ্ছে, যেই বয়ানে বাংলাদেশের সাধারণ মানুষ উত্তেজিত হচ্ছে। তাদের নতুন স্লোগান, ভারত ভেঙে দাও, ভারত গুড়িয়ে দাও। শুনতে খুব দেশপ্রেম দেশপ্রেম মনে হইতেছে না? কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে ভয়াবহ বিপদ। ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলকে যুক্ত করা চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর বিচ্ছিন্ন করার যে হুমকি দেওয়া হচ্ছে, তা কি বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলছে না? ভারত কি চেয়ে চেয়ে দেখবে, চেয়ে চেয়ে বসে বসে আঙুল চুষবে? কখনোই না। এই অর্বাচীন মূর্খরা কি জানে না সীমান্ত উত্তেজনা বাড়লে বাংলাদেশ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে? ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের সাধারণ মানুষ। এরা বুঝে, এরা জেনে বুঝেই তাদের পশ্চিমা প্রভুদের সকল এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই কাজগুলো প্রতিনিয়ত করে যাচ্ছে। অবাক করার বিষয়, বর্তমানে প্রশাসনের মধ্যে এই চক্রের সংযোগকারী হিসেবে কাজ করতেছে কিছু গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ব্যক্তিবর্গ। প্রধান উপদেষ্টা সুদখুর ইউনূসের বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ এবং সাবেক আইজিপি খুদা বক্স চৌধুরী। এই দুইটা যাদের অতীত রেকর্ড অসংখ্য জঘন্য, এই খুদা বক্স চৌধুরী যার অতীত রেকর্ড 21 আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল, সেই হামলার তদন্তে বাধা দিয়েছিল এই বাচ্চা। এই বিতর্কিত ব্যক্তিকে সুদখুর ইউনূস বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ পদে বসিয়েছে শুধুমাত্র এজেন্ডাগুলাকে বাস্তবায়ন করার জন্য। অসংখ্য জায়গায় অসংখ্য তথ্যের মাধ্যমে জানলাম এই পুরো স্ক্রিপ্ট, এই যে নেটওয়ার্কের স্ক্রিপ্ট, এই স্ক্রিপ্ট লিখে দিচ্ছে পাকিস্তান, অর্থাৎ আসতেছে পাকিস্তান থেকে, আর এইটার এক্সিকিউট করতেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশের মধ্যে থাকা পাকিস্তানপন্থী এই বদমাইশগুলা। বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলার পরিস্থিতি, এই চরম অবনতি, এটা পুরোপুরি পরিকল্পিত। আপনারা যে যাই বলেন না কেন, আবেগ দিয়ে ভাই পেট ভরে না। আমরা ভারত থেকে চাল কিনি, চিনি কিনি, পেঁয়াজ কিনি, বিদ্যুৎ আমদানি করি। আমাদের বিলিয়ন ডলারের যে অর্থনীতির যে চালিকা শক্তি, তৈরি পোশাক শিল্প, এই পোশাক শিল্পের যে প্রধান কাঁচামাল তুলা, এইটাও ভারতবর্ষ আমাদেরকে দেয়। যারা ভারত বিরোধী বা ভারত বয়কট যুদ্ধের ডাক দিতেছেন, তারা কি ভাইবা দেখছেন একবারও এই সম্পর্ক নষ্ট হইলে বাংলাদেশের বাজারে কি ধরনের হাহাকার সৃষ্টি হবে? কোটি কোটি শ্রমিক যখন বেকার হবে, তখন কি ইউটিউব ইনফ্লুয়েন্সার পিনাকি এবং ইলিয়াসের মতো বাংলাদেশের মানুষের দায়িত্ব নেবে, জাতির দায়িত্ব নেবে? ওই তারা নিরাপদে বসে দাঙ্গা বাঁধানোর একটা উস্কানি দিচ্ছে, আর বাংলাদেশের মানুষ সেই উস্কানিতে পা ফেলছেন। দেশের ভেতরে রক্ত ঝরলে মরবে আপনার পরিবার, আপনি, আপনার মতো অসংখ্য সাধারণ মানুষ। পিনাকি এবং ইলিয়াসের কিচ্ছু যাবে কিংবা আসবে না, এই উপদেষ্টা পরিষদে পালিয়ে যাবে। একজন সচেতন নাগরিক হিসাবে আপনাদের প্রত্যেকের দায়িত্ব অনেক বেশি। প্রশ্ন তুলেন, সুদখুর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কেন সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে? প্রশ্ন তুলেন, কেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? প্রশ্ন তুলেন, কেন ভারত বিদ্বেষ ছড়ানোকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে? আমাদের মুক্তিযুদ্ধ লাল সবুজের পতাকা আর সাম্প্রদায়িক সম্প্রীতি, এইসব নিয়ে কোনো ধরনের সমঝোতা বাংলাদেশের মাটিতে হতে পারে না, পারবে না। চরমপন্থীদের হাতে দেশের নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া, এটার মানেই হলো একটি অন্ধকার ভবিষ্যতের দিকে যাত্রা, যে যাত্রা অলরেডি সুদখোর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সরকার করে ফেলেছে। আপনি কি মনে করেন আমাদের দেশ সঠিক পথে চলতেছে? এই অস্থিরতার পেছনে আসল অপরাধী কারা? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।